চট্টগ্রাম, ৩০শে মে ১৯৮১, রাতের চতুর্থ প্রহর, ঘড়ির কাঁটায় ২টা ৩০ মিনিট। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এক কর্মব্যস্ত শুক্রবার সবে শনিবারে গড়িয়েছে মাত্র কয়েক ঘন্টা আগে। একটু আগের হঠাৎ মুষলধারার বৃষ্টি ও বজ্রপাত সামান্য কমলেও মে মাসের তীব্র গরমকে সেটা আরও ভ্যাপসা করে তুলেছে। প্রচণ্ড বৃষ্টির মাঝেই কালুরঘাট ব্রিজের কাছে লেফটেন্যান্ট কর্নেল দেলোয়ারের বাসায় বাংলাদেশের ইতিহাসের গতিধারা বদলে দেওয়ার ষড়যন্ত্রের সভায় যোগ দিয়েছে চট্টগ্রাম সেনানিবাস থেকে আসা কয়েকজন মাঝারি সেনা কর্মকর্তা। সকালেই রাঙামাটি থেকে আসা লেফটেন্যান্ট কর্নেল মতিউর রহমান ষড়যন্ত্র বাস্তবায়নের কৌশল বর্ণনা করছে। তিনটি পৃথক দলে বিভক্ত হয়ে সার্কিট হাউস আক্রমণের দায়িত্ব বন্টনের নির্দেশনা দেয়া হল। সারা দেশের মতো চট্টগ্রাম শহরও সেদিন গভীর নিদ্রায় আচ্ছন্ন। রাষ্ট্রপতি জিয়াউর রহমান সে রাতে চট্টগ্রাম সার্কিট হাউসের ভিআইপি কক্ষে তাহাজ্জুদ শেষ করে ফজরের আজানের প্রতীক্ষায়, পরিধানে সাদা পাঞ্জাবি পাজামা। এমনই সময় হঠাৎ করেই প্রেসিডেন্টের শয়নকক্ষের চারপাশ কাঁপিয়ে বিকট বিস্ফোরণের শব্দ হয়। লেফটেন্যান্ট কর্নেল ফজলে হাসানের নিক্ষিপ্ত দুটো রকেট শেল লক্ষ্যভ্রষ্ট হয়ে সার্কিট হাউসের দোতলায় রাষ্ট্রপতির শয়নকক্ষের নিচের কার্নিশের একটা অংশ গুড়িয়ে দিয়েছে। ঘটনা কি তা দেখতে দরজা খুলে সিঁড়ির দিকে এগোতেই সিঁড়ি দিয়ে দ্রুত গতিতে উঠে আসা একদল সেনার মুখোমুখি হন প্রেসিডেন্ট। প্রায় অরক্ষিত সার্কিট হাউসের দোতলায় বিনা বাধায় উঠে আসে প্রথম দল, যার নেতৃত্ব দিচ্ছিলেন ক্যাপ্টেন মোসলে উদ্দিন। আমাদের সাথে যেতে হবে স্যার। মোসলে উদ্দিনের কথাগুলো পুরোপুরি শেষ হওয়ার আগেই দ্বিতীয় দলটি উপস্থিত হয়। কেউ কিছু বুঝে ওঠার আগেই দ্বিতীয় দলের সামনে থাকা আকণ্ঠ মদের নেশায় টলায়মান অপ্রকৃতিস্থ লেফটেন্যান্ট কর্নেল মতিউরের সাবমেশিন গানের বুলেটের আঘাতে ঝাঁঝরা হয়ে যায় বাংলাদেশের স্বাধীনতার ঘোষকের শরীর। ঘাতক মতিউরের সাবমেশিন গানের বুলেট কেড়ে নেয় সারা বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির সকল স্বপ্ন। শুধু প্রেসিডেন্টের মাথা ও বুকে রেখে যায় ২৭টি নির্মম প্রাণঘাতী আঘাত। এমন আকস্মিক আক্রমণে হতভম্ব হয়ে পড়ে ঘাতক মতিউরের সঙ্গে আসা অন্য সৈনিকেরা। কিং কর্তব্য বিমূঢ় সেনাদল একরাশ অবিশ্বাস নিয়ে অতি দ্রুত নিচে নেমে গেল। এই ষড়যন্ত্রের পরিকল্পনায় প্রেসিডেন্টকে হত্যা করার কথা তো ছিল না। সিঁড়ির গোড়ায় পড়ে রইল রাষ্ট্রপতির নিথর দেহ।
চট্টগ্রাম থেকে 200 কিলোমিটার দূরে ঢাকা সেনানিবাসের বাড়িতে গভীর নিদ্রায় আচ্ছন্ন দুই কিশোর তারেক ও আরাফাতের ললাট লিখনে পিতৃহারার চিরস্থায়ী চিহ্ন রচিত হল সবার অগোচরে। কাল সকালেই ফিরব ইনশাল্লাহ। বেগম জিয়াকে কয়েক ঘন্টা আগে দেয়া শেষ প্রতিশ্রুতি অপূর্ণই রয়ে গেল। এক মাতাল ঘাতকের বুলেটে বেগম জিয়ার জন্য নির্ধারিত হল এক দীর্ঘ বৈধব্য যাত্রার, তা তিনি জানতেও পারলেন না। মাত্র ২০ মিনিটের এক হঠকারী অভিযানে নিদ্রাচ্ছন্ন দেশবাসীর অগোচরে নিশ্চিহ্ন হল বাংলাদেশের সম্ভাবনার অগ্রযাত্রা। চট্টগ্রাম, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ এবং শহীদ জিয়া একসাথে জড়িয়ে থাকা তিনটি অবিচ্ছেদ্য নাম। তরুণ মেজর জিয়া জীবনের মায়া তুচ্ছ করে তরুণী স্ত্রী আর শিশুপুত্রদের চরম বিপদগ্রস্ত করে দিয়েছিলেন স্বাধীনতার ঘোষণা। দায়িত্ব পালন করেছিলেন জেড ফোর্স এবং ১ নম্বর সেক্টর কমান্ডার হিসেবে। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন চট্টগ্রাম তার দ্বিতীয় বাসস্থান। বগুড়ার বাগবাড়িতে জন্ম নেয়া এই ক্ষণজন্মা মানুষটি আজ নিথর পড়ে আছেন তার প্রিয় দ্বিতীয় বাসভূমিতে। সাগরের ঢেউ ছুঁয়ে সবুজ পাহাড়ের গা বেয়ে ভেসে আসা ভোরের স্নিগ্ধ হাওয়া পরশ বুলিয়ে যাচ্ছে তার প্রাণহীন দেহে। তারুণ্যের সন্ধিক্ষণে সকল ভয়কে জয় করে দৃঢ়চিত্তে স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশপ্রেমের সাথে সাহসিকতার যে প্রমাণ তিনি সেদিন বিশ্ববাসীকে দিয়েছিলেন, দেশের কোটি মানুষের ভালোবাসায় ধন্য হয়ে দেশ মাতৃকার মাটির সাথে নিজের উষ্ণ রক্তস্রোত একাকার করে আজ আবারও প্রমাণ করলেন দেশপ্রেমের শ্রেষ্ঠতম উদাহরণের নাম জিয়াউর রহমান। অথচ ২৯শে মের সকালটা ছিল অন্যরকম। চট্টগ্রাম বিএনপির এক অভ্যন্তরীণ দ্বন্দ্ব মেটাতে হঠাৎ করেই চট্টগ্রামে আসার সিদ্ধান্ত নিলেন দলের চেয়ারম্যান জিয়াউর রহমান। ইরাক ইরান যুদ্ধ নিয়ন্ত্রণে আল কুদস কমিটির সভা বিলম্বিত করে চট্টগ্রামে এলেন তিনি। চট্টগ্রাম সেনানিবাসের পরিস্থিতি একটু ঘোলাটে। এই সতর্কতায় সামরিক গোয়েন্দা প্রধান জেনারেল মোহাম্মদ জান চৌধুরী তাকে চট্টগ্রাম যেতে নিষেধ করেছিলেন, কিন্তু প্রেসিডেন্ট জিয়া সেই সতর্কবাণী অগ্রাহ্য করলেন। গোয়েন্দা প্রধান দৃঢ়প্রতিজ্ঞ রাষ্ট্রপতিকে বিনয়ের সাথে অন্তত রাত্রিযাপন না করতে অনুরোধ করলেন। এই সতর্কতাও কাজে এলো না। একজন প্রকৃত মুসলমান হিসেবে তিনি সবসময় বিশ্বাস করতেন জন্ম মৃত্যু সম্পূর্ণ পূর্ব নির্ধারিত, এর অন্যথায় ক্ষমতা মানুষের নেই। বারবার মৃত্যুকে কাছ থেকে দেখা এক বীর সৈনিক স্বতঃস্ফূর্তভাবে যা করতেন, জিয়া সেদিন সেটাই করেছিলেন। প্রায় অরক্ষিত চট্টগ্রাম সার্কিট হাউসে গার্ড রেজিমেন্টের গুটি কয়েক সৈন্য আর দোতলায় দুজন দেহরক্ষী রাষ্ট্রপতি নিরাপত্তার জন্য মোটেও যথেষ্ট ছিল না। জিয়াউর রহমান বাংলাদেশ বিমানের নিয়মিত ফ্লাইটে চট্টগ্রাম পৌঁছালেন ২৯শে মে সকালে। সাথে ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরী, স্থায়ী কমিটির সদস্য আমেনা রহমান।
বিমানবন্দরের অভ্যর্থনা লাইনে তিনি অনুপস্থিত দেখলেন চট্টগ্রামের জিওসি মেজর জেনারেল মঞ্জুরকে। সেনাবাহিনীর প্রধান এরশাদের পরামর্শে জেনারেল মঞ্জুর তখন স্টাফ কলেজের অধ্যক্ষ হিসেবে বদলির আদেশপ্রাপ্ত। প্রেসিডেন্ট জিয়া আর জেনারেল মঞ্জুরের ঘনিষ্ঠতার কথা সেনাবাহিনীতে সবারই জানা। প্রখর বুদ্ধিমত্তার জন্য সবাই মঞ্জুরকে জানত পণ্ডিত হিসাবে। সার্কিট হাউসে পৌঁছেই শুরু করলেন চট্টগ্রাম বিএনপির সাংগঠনিক সভা। মাঝে জুমার নামাজের বিরতিতে প্রেসিডেন্ট কাছেই চকবাজারের চন্দনপুরা মসজিদে জুমার নামাজ আদায় করলেন। নামাজ শেষে কুশল বিনিময় করলেন মুসল্লিদের সাথে। দুপুরে মধ্যাহ্নভোজে বরাবরের মতোই সাদামাটা ডাল ভাত। তারপর আবারও অবিরাম মিটিং রাত 11টা অবধি। চট্টগ্রামের বেসামরিক প্রতিষ্ঠানের সাথে নির্ধারিত সভা বাতিল হল সন্ধ্যার পর। ওদিকে চট্টগ্রাম সেনানিবাসের বাইরে প্রণীত হচ্ছে এক হঠকারী পরিকল্পনার নকশা। সেনাপ্রধান এরশাদের কূটচালে মুক্তিযোদ্ধা কর্মকর্তারা বঞ্চিত হচ্ছেন, হচ্ছেন হয়রানির শিকার। এ কারণে রাষ্ট্রপতি জিয়াকে সেনানিবাসে এনে সেনাপ্রধান এরশাদের অপসারণ, সেটাই ছিল প্রাথমিক পরিকল্পনা। এই আপাত রক্তপাতহীন পরিকল্পনার সাথে সবার অজান্তে যুক্ত হল লেফটেন্যান্ট কর্নেল মতির মতো ভুল ধারণা প্রসূত ব্যক্তি প্রতিশোধের হঠকারী সিদ্ধান্ত। সেটা ষড়যন্ত্রে অন্য অংশগ্রহণকারীরা জানতেও পারল না। যুক্তরাষ্ট্রে উচ্চ সামরিক প্রশিক্ষণের জন্য তাকে বাদ দিয়ে কর্নেল সাখাওয়াতকে নির্বাচিত করার দায় রাষ্ট্রপতির উপরে চাপিয়ে সেনাপ্রধান এরশাদ কৌশলে লেফটেন্যান্ট কর্নেল মতিকে উত্তেজিত করেছিল অনেক আগে থেকেই। আকণ্ঠ মদ্যপানে হিতাহিত জ্ঞানশূন্য মতিকে তৈরি করা হলো এক ঘাতক সেনা কর্মকর্তা হিসেবে। অন্যদের কাছে যা রইল সম্পূর্ণ অজানা। রক্তপাতহীন পরিকল্পনা পরিণত হল এক নিষ্ঠুর অমানবিক হত্যাকাণ্ডে। ঘটনার আকস্মিকতায় কিংকর্তব্য বিমূঢ় জেনারেল মঞ্জুর হলেন খলনায়ক। পরিষ্কার দেখতে পেলেন নিয়তি আর কলঙ্কময় পরাজয়। অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নিলেন বিচারপতি সাত্তার। সকলের সমর্থন হারানো জেনারেল মঞ্জুর সপরিবারে বান্দরবানের দিকে পালানোর সিদ্ধান্ত নিলেন, সাথে লেফটেন্যান্ট কর্নেল মাহবুব ও মোজাফফরের পরিবার। রাস্তায় গাড়ি নষ্ট হলে তার আশ্রয় নেয় ফটিকছড়িতে এক পাহাড়ি পরিবারে। কিন্তু তাদের অবস্থান টের পেয়ে সেনাবাহিনীর অনুগত দল তাদের ঘিরে ধরে। গোলাগুলিতে নিহত হয় লেফটেন্যান্ট কর্নেল মতি ও লেফটেন্যান্ট কর্নেল মাহবুব। প্রেসিডেন্ট জিয়ার মূল হত্যাকারীর শোচনীয় মৃত্যু হয় 48 ঘন্টা পেরোনোর আগেই। পালিয়ে যায় মেজর মোজাফফর। জেনারেল মঞ্জুর ধরা পড়লেন। তাকে আনা হলো হাটহাজারী থানায় পুলিশ হেফাজতে। নিজের পরিণতি এবং সম্ভাব্য ষড়যন্ত্র আঁচ করতে পেরে বারবার অনুরোধ করলেন তাকে যেন সেনাবাহিনীর কাছে হস্তান্তর না করা হয়। ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কুদ্দুস থেকে শুরু করে ডিআইজি শাহজাহান কেউই তার অনুরোধ রাখেননি। ওসি কুদ্দুস ক্যাপ্টেন এমদাদের কাছে হস্তান্তর করল জেনারেল মঞ্জুরকে। হাত পা বাঁধা জেনারেল মঞ্জুরকে চরম অপমানজনকভাবে গাড়িতে তোলা হলো। তারপর নেওয়া হলো চট্টগ্রাম সেনানিবাসে।
সেখানে সেনাপ্রধান এরশাদ প্রেরিত দুজন উচ্চপদস্থ কর্মকর্তার একজনের গুলিতে সেই রাতেই নিহত হলেন জেনারেল মঞ্জুর। পরদিন সামরিক বিজ্ঞপ্তিতে জানানো হলো, বিক্ষুব্ধ সেনা সদস্যের হাতে নিহত হয়েছেন তিনি। অন্যদিকে ডাক্তার লেফটেন্যান্ট কর্নেল তোফায়েলের পোস্টমর্টেম রিপোর্টে পাওয়া গেল ভিন্ন তথ্য। মঞ্জুরের মাথায় একটি মাত্র গুলি। তড়িঘড়ি করে দাফন করা হলো তাকে। জীবিত বা মৃত কোনো অবস্থাতেই তাকে ঢাকায় পাঠানো হলো না। রাষ্ট্রপতি জিয়া হত্যা রহস্য উদ্ঘাটনের অন্যতম সূত্র জেনারেল মঞ্জুরকে সরিয়ে দেয়া হলো পৃথিবী থেকে। রাজধানীর বাইরে বিচ্ছিন্ন এক সেনানিবাসে বিদ্রোহ করে ক্ষমতা পরিবর্তন যে প্রায় অসম্ভব, মঞ্জুরের মতো একজন সেনানায়কের সেটা না জানার কথা নয়। রহস্য আর জিজ্ঞাসার এই অংশটুকু আজও অনুদ্ঘাটিতই রয়ে গেল। জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের সমৃদ্ধি ও সার্বভৌমত্ব প্রতিষ্ঠা যে আঞ্চলিক এবং আন্তর্জাতিক গোষ্ঠীর গাত্রদাহের কারণ, তারাই জিয়াউর রহমানের অস্তিত্ব বিলীন করতে চাইবে, এই সরল সত্য বিশ্ববাসীর সামনে উন্মোচিত করার প্রমাণ নিশ্চিহ্ন করার জন্য জেনারেল মঞ্জুরের বিচার বা বেঁচে থাকার কোনো সুযোগ ছিল না। এদিকে ৩০ তারিখ সকাল ৯:৩০টায় মেজর শওকত আলী ও মোজাফফরের নেতৃত্বে প্রেসিডেন্ট জিয়ার কার্পেট মোড়ানো মৃতদেহ সেনাবাহিনীর গাড়িতে করে সার্কিট হাউস থেকে নেওয়া হলো অজ্ঞাত স্থানে লোকচক্ষুর অন্তরালে দাফনের উদ্দেশ্যে। অসম্ভব জনপ্রিয় প্রেসিডেন্ট জিয়া হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় সম্ভাব্য জনরোষ এড়াতে সার্কিট হাউস থেকে ২২ মাইল দূরে রাঙ্গুনিয়ার পাহাড়ের ঢালে তড়িঘড়ি করে দায়সারাভাবে জানাজা করে তার মৃতদেহ অসম্মানজনক দাফনের নামে একরকম মাটি চাপা দেয়া হলো। বিদ্রোহের নামে সংগঠিত হঠকারী সেনা তৎপরতা থেমে গেল স্বাভাবিকভাবেই। ঘাতকের দল হয় ধরা পড়ল অনুগত সেনাবাহিনীর হাতে, নয়তো পালিয়ে গেল। পরিস্থিতি শান্ত হতেই ১ জুন সকালে প্রথমেই শুরু হলো শহীদ প্রেসিডেন্টের মৃতদেহের খোঁজ। কর্নেল হান্নান শাহের নেতৃত্বে সেনাবাহিনীর দল কিছুক্ষণের মধ্যেই রাঙ্গুনিয়ায় বাংলাদেশ টবাকো কোম্পানির পেছনের পাহাড়ের ঢালের অগভীর গর্ত থেকে উদ্ধার করল রাষ্ট্রপতির মৃতদেহ। রাষ্ট্রপতির মৃতদেহ নেওয়া হলো চট্টগ্রাম সেনানিবাসে। মৃতদেহের ময়নাতদন্ত সম্পন্ন করলেন সেনাবাহিনীর প্যাথোলজি বিশেষজ্ঞ লেফটেন্যান্ট কর্নেল ডাক্তার তোফায়েল আহমেদ। ময়নাতদন্ত শেষে প্রয়োজনীয় ড্রেসিং করবার পর রাষ্ট্রপতির মৃতদেহ চট্টগ্রামের জেলা প্রশাসক জিয়াউদ্দিন এবং কর্নেল হান্নান শাহের তত্ত্বাবধানে বিমান বাহিনীর বিশেষ বিমানে করে পাঠানো হলো ঢাকায়। পুরাতন বিমানবন্দরে সামরিক বেসামরিক কর্মকর্তাদের সাথে সেই হৃদয় বিদারক মুহূর্তের মুখোমুখি হলেন বেগম খালেদা জিয়া ও তার দুই কিশোর পুত্র। সামরিক অভিবাদনে শেষ বিদায় সম্পন্ন হল বিউগলের লাস্ট পোস্টে। মানিক মিয়া এভিনিউয়ে তখন লক্ষ লক্ষ শোকার্ত মানুষের প্রতীক্ষা, তাদের প্রিয় মানুষের জন্য ইতিহাসের বৃহত্তম জানাজায় অংশগ্রহণের আকাঙ্ক্ষায়। সে এক অবিস্মরণীয় শোকাবহ দৃশ্য।
ঢাকা ও পার্শ্ববর্তী শহরের কোনো সক্ষম ব্যক্তি সেদিন ঘরে বসেছিল না। এদিকে ১ জুন বিকালে একই সাথে বিশাল জনসমুদ্রে চট্টগ্রামের লালদিঘি ময়দানে অনুষ্ঠিত হল গায়েবানা জানাজা। চট্টগ্রামের লালদিঘির ময়দানের ইতিহাসে কোনো দিন এত জনসমাগম হয়নি। এর আগে ৩১শে মে ঢাকা স্টেডিয়ামেও এক অবিস্মরণীয় গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। বিশ্ববাসী সেদিন সেই জনসমুদ্র দেখে উপলব্ধি করলেন শহীদ জিয়া দেশবাসীর কাছে কতটা জনপ্রিয় ছিলেন। স্বজন হারানোর শোকে গৃহকোণে সেদিন অশ্রুসজল ছিলেন সারা দেশের অগণিত মা বোনেরা। স্তব্ধ হয়ে গিয়েছিল সমগ্র বাংলাদেশ। প্রেসিডেন্ট জিয়ার মৃত্যুতে সারা দেশে ৪০ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষিত হয়। জিয়া হত্যাকাণ্ডে কিছু সামরিক কর্মকর্তা অংশ নিলেও একজন সাধারণ সৈনিকও এই অপকর্মে অংশ নিতে রাজি হয়নি। দেশের কোটি কোটি মানুষের কাছে স্বজন হারানোর ব্যথা এক একটি অধ্যায়ের মতো সেদিন প্রতিফলিত হচ্ছিল স্মৃতির পাতায়। রাজনৈতিক নেতাদের ব্যর্থতায় এক তরুণ মেজরের ১৯৭১-এর ২৬শে মার্চে স্বাধীনতার ঘোষণা, জেড ফোর্সের অধিনায়কত্ব, ১৯৭৫-এর ৭ই নভেম্বরের দিশাহীন জাতির সামনে আশার আলোকবর্তিকা হয়ে আবির্ভাব, তলাবিহীন দুর্ভিক্ষ কবলিত বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা এনে দেওয়া, একদলীয় বাকশালের শৃঙ্খল থেকে বহুদলীয় গণতন্ত্রে উত্তরণ, শৃঙ্খলিত গণমাধ্যমকে অবারিত মুক্তির আস্বাদ দেওয়া, মুসলিম বিশ্বে সম্মানের আসনে প্রতিষ্ঠিত হওয়া, পূর্ব আর পশ্চিমের বিশ্বকে মৈত্রীর বন্ধনে আবদ্ধ করা, খাল খননে সারা বছরের ফসলের সম্ভাবনা সৃষ্টি, আঞ্চলিক সহযোগিতায় সার্কের ধারণার জন্ম দেয়া, তৈরি পোশাক ও মধ্যপ্রাচ্যের শ্রমবাজারের সম্ভাবনায় অর্থনৈতিক স্বনির্ভরতা অর্জন, সততা, দেশপ্রেম ও স্বজনপ্রীতির ঊর্ধ্বে এক প্রকৃত জনবান্ধব রাষ্ট্রপতির দেখা পাওয়া, ধূসর আরাফাতের মরুভূমিতে জিয়া ট্রির সুশীতল ছায়ায় চিরস্থায়ী সম্মানের আসনে বাংলাদেশকে পৌঁছে দেয়া আত্মার আত্মীয় এই মানুষটি আর নেই। এই শোকাবহ সত্যের মুখোমুখি হবার বেদনা সেদিন দেশের সকল মানুষের হৃদয়ে। সবাইকে কাঁদিয়ে এই প্রিয় মানুষটির শেষ ঠিকানা আজ সংসদ ভবনের উত্তরে জিয়া উদ্যানের সবুজ শয্যায়। মানুষের ভালোবাসায় যা আজও ভাস্বর ও শুভকামনায় সিক্ত।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৫ বছরের সংক্ষিপ্ত জীবনের প্রতিটি ছত্র পরিপূর্ণ সফলতার সোনালী গাথায়। কিন্তু তার শাহাদাত প্রশ্ন রেখে গেছে অজস্র, যার উত্তর আজও অজানা আমাদের। অসম্ভব জনপ্রিয় এই রাষ্ট্রনায়ককে কেন ঘাতকের বুলেটে প্রাণ দিতে হল? তার হত্যার সাথে তৎকালীন সেনাপ্রধান জেনারেল এরশাদের সংশ্লিষ্টতা কতটা, সেই সত্য কেন উদ্ঘাটিত হল না? কেন ষড়যন্ত্র উদ্ঘাটনের গভীরে যাওয়ার যোগসূত্র জেনারেল মঞ্জুরকে পরিকল্পিতভাবে হত্যা করা হল? বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক রাষ্ট্রপতি জিয়াকে নিশ্চিহ্ন করার মাধ্যমে সবচেয়ে বড় সুবিধাভোগীদের সংশ্লিষ্টতা কেন সামনে এলো না? আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের ১৩ দিনের মাথায় জিয়ার হত্যাকাণ্ড সংঘটিত হল, বিষয়টি কি নিছকই কাকতালীয়? মুসলিম বিশ্বে ক্রমবর্ধমানভাবে জনপ্রিয় এবং বাংলাদেশকে স্থিতিশীল সমৃদ্ধির পথে নিয়ে যাওয়ায় যাদের গাত্রদাহ, সেই সব বিদেশি গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্টতার সত্য কেন আজও উদ্ঘাটিত হল না? ৩০শে মে সংঘটিত ঘটনায় হয়েছে শুধুমাত্র সেনা বিদ্রোহের বিচার, শহীদ জিয়া হত্যার বিচার হয়েছে কি? ইতিহাসের কাছে এই সব প্রশ্নের জবাবের প্রতীক্ষায় রইল বাংলাদেশ। বাংলাদেশের আকাশে যতদিন লাল সবুজের পতাকা উড্ডীন থাকবে, ততদিনই প্রশ্নহীনভাবে একজনের নাম গর্বের সাথে উচ্চারিত হবে, জিয়াউর রহমান।
যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান। যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান। যদি অপার স্বাধীনতার আকাশ ছুঁতে চাও তুমি আবার, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান। যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান।